Hello everyone, welcome back to my channel. আমি সীমন্তিনী, আর তোমরা সবাই জানো যে আপাতত আমরা দুজন দুবাইতে থাকি। তো দুবাইতে প্রত্যেক মাসে থাকার জন্য আমাদের একটা গ্রসারির দরকার হয়। তো প্রত্যেক মাসে আমরা কি কি গ্রসারি করে থাকি সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করা যাক। প্রথমেই আমি চলে এসেছি নেস্টোতে। নেস্টোতে আমরা মোটামুটি গ্রসারি নেস্টো বা মদিনা থেকে করে থাকি। তো নেস্টোটা যেহেতু আমার সেলুনের থেকে কাছে, তাই চলে এসেছি নেস্টোতে। আর প্রথমেই আমি নিতে এসেছি টুথপেস্ট, যেটা হচ্ছে প্রীতমের জন্য। প্রীতমের আবার হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হয়ে গেছে, তো এই জন্য এই টুথপেস্টটা ওকে ওর ফ্রেন্ড সাজেস্ট করেছে, তাই জন্য এটা কিনতে এসেছি। তো চলো প্রথমে টুথপেস্টটা নিয়ে নিই, আর তারপরে দেখি আর কি কি নেওয়া যায়। টুথপেস্ট কেনার পরেই আমি কিনে নিয়েছি ব্রাশ, কারণ শুধু কি টুথপেস্ট কিনলে হবে, টুথব্রাশ হলেও তো লাগবে, তাই জন্য দুজনের জন্য দুটো ব্রাশ। আর এটার দাম নিয়েছে এক টাকা, অনেক কম। ইন্ডিয়ার তুলনায় কিন্তু ব্রাশটা কমই হয়েছে, তাই কিনা?
হ্যাঁ, কম কম, এটা ঠিক, এটা কম আছে।
অনেক কম। চলো টুথপেস্ট আর টুথব্রাশ কেনা শেষ। এখন আমি কিনতে এসেছি আমার জন্য শ্যাম্পু। সত্যি কথা বলতে আমি তো ইন্ডিয়াতে শ্যাম্পু যে স্যাশেগুলো ইউজ হতো ওইগুলো আমি ইউজ করতাম, আমি বোতল ইউজ করতাম না, কারণ এতে এক্সপেন্স বেশি যায়। তো আগে করে লরিয়াল ইউজ করে এসেছি, এখনও লরিয়ালটাই নিচ্ছি। তো এই শ্যাম্পুটা আমি ইউজ করি। চলো শ্যাম্পু নিয়ে নিয়েছি, চলো চলো।
ওটা দেখাতে তিন কেজি ষাট,
হ্যাঁ, ক টাকা দিয়ে কিনেছো তুমি এটা?
দশ টাকা,
দশ টাকা। বাবাই তুমি একটা ইন্ডিয়ান মানিতে যোগ করো প্লিজ।
দশ টাকা দিয়ে ষাট কিলো। এটা কত হবে? দুশো তেইশ টাকা,
দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, দশ ইন্টু।
তেইশ টাকা। সেই আমার সাথে হিসাবে বকর বকর করছো।
আর প্রথমবার আমি প্রীতমের ব্রেকফাস্টের জন্য ধোসার ব্যাটার নিচ্ছি। আমি কিন্তু কোনোদিন বানাইনি, শুধু রেসিপি জানি, তো মেবি ভালো হবে, আমি ট্রাই করবো এটা। প্রীতমকে বানিয়ে দেবো, প্রীতম খেয়ে বলবে যে কেমন বানিয়েছে। তো এটা হচ্ছে ধোসার রেডি টু ব্যাটার, জাস্ট বানিয়ে দেবো আমি। চলো কিছু মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে, মোটামুটি মানে আমাদের যা যা দরকারি। তো অয়েল তো লাগবেই, তো এই অয়েলটা এখন অফারে আছে, তার জন্য এই অয়েলটা নেওয়া হচ্ছে। তিন লিটার সানফ্লাওয়ার অয়েলও আমি নিয়ে নিলাম। চলো, আর আমাদের ইউএইতে নতুন সংসারের জন্য একটা মিক্সি মেশিন কিনেছি, প্রচণ্ড দরকারি, because of আমি তো রান্না করি না, বেশিরভাগ টাইমই প্রীতমই করে, তো ওর জন্য মশলা টশলা রেডি করা খুব প্রবলেম হয়। তো তাই জন্য একটা মিক্সি কিনলাম আমরা, যেটার মধ্যে সব রকম কিছু পেয়ে যাবো। তো এটা আমরা কিনেছি উনষাট দারাম দিয়ে। ও মাই গড, আমি বাড়িতে কোনোদিন মিক্সি কিনতে যাইনি। और ये है हम लोगों का आज का मेन ग्रॉसरी। और भी ग्रॉसरी करना है वो अलग प्लेस से करना है। সরি, আমি হিন্দিতে বলছি ভয়েসটা ভুল করে। তো এটা হচ্ছে আমাদের গ্রসারি, আজকের মতো গ্রসারি কমপ্লিট। আর এটা হচ্ছে আমরা যেই মিক্সি মেশিনটা কিনলাম না, তো সেটারই বিল, মানে এটা হচ্ছে টু ইয়ার্সের ওয়ারেন্টি দিয়েছে ওরা, এটাই হচ্ছে। আর এদিকে প্রীতম সাইকেলটাকে নিয়ে আসছে।
আর এখন আমরা কিভাবে যাব সেটাই ভাবছি। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি এইখানটাতে, আর এখানে প্রীতম দাঁড়িয়ে আছে। ওর আজকে প্রচন্ড মাথা ব্যথা করছে। পাপাই তোমার লিপটা কি পিঙ্ক লাগছে, আর আমারটা তো ছাড়ো।
তাই
আর এখানে তো গাইজ আমার প্রীতমের গাড়ি নেই, I mean bike নেই, তাই জন্য হেঁটে কখনো সাইকেলে এইভাবেই যেতে হয় না, জোকস অফ the part. তো এইগুলো হচ্ছে কেনাকাটি হয়ে গেছে। এখানে প্রচন্ড রুলস, এইভাবে মানে নর্মাল রোডে তুমি সাইকেল চালিয়ে যেতে পারবে না, তাই জন্য আমরা এখন একটু হেঁটে যাবো, তারপর সাইকেলে করে যাবো। আর আজকে বাড়িতে রান্না বন্ধ, আমরা এসেছি রেস্টুরেন্টে খেতে, because of এখন অনেক রাত হয়ে গেছে, কালকে সকালে প্রীতমের ডিউটি আছে, তাই জন্য, তাই তো। আর প্রীতম ভেরি সিক, ওর অনেক শরীর খারাপ, তাই জন্য। কি অর্ডার করেছো তুমি?
বিরিয়ানি।
টেস্টটা ভালো না? এখানে টেস্ট সত্যিই ভালো। হুম,
চাউমিন কম দেখা যাচ্ছে, ডিম আর চিকেন বেশি দেখা যাচ্ছে। কি জিনিস, চলে আসবো তোমরা সবাই খেতে।
ইন্ডিয়া থেকে দুবাইতে এই চাউমিন খেতে আসবে। তো আজকে প্রীতমের শরীর খারাপ, তাই জন্য আজকে প্রীতম রান্না করেনি, তাই জন্য এই ট্রিটটা আমি দিলাম প্রীতমকে, আমি।
Thank you. এখন খাই।
না ওরকম কোনো ব্যাপার না, আসলে ওর কালকে সকালে ডিউটি আছে, তো এখন গিয়ে রান্না বান্না করতে করতে অনেক লেট হয়ে যেত। আর আমি আজকে মোটামুটি ফুলই আছি, অল্প একটুখানি খাবো ওর থেকে। অর্ডারটা কিন্তু আমার মন মতোই করা হয়েছে। আর গাইস গরমকালে তুমি বাইরে বেরোবে আর ঠান্ডা কিছু খাবে না, তাই কখনো হয় কি? ভারী রে বাবা রে বাবা। আ
কি এটা?
লেমন মিন্ট সত্যি খুব সুন্দর খেতে। আমার জলের টান হচ্ছে না অনেক। আমি সত্যি সত্যি পাপাকে বলেছি যে ট্রিটটা আমি দেবো, সত্যি সত্যি পেমেন্টটা আমার কাছ দিয়ে নিচ্ছে। ছি ছি পাপাই ছি,
করো করো, একদিন তো খাওয়াও।
আমার কাছে পয়সা নেই, আমি গরিব মানুষ, টাকাও বেরোচ্ছে না। দেখো কত হয়েছে,
কুড়ি টাকাই হয়েছে।
গরিব ছাত্র। চলো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।